নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে বানাচ্ছি ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি, তো আপনারাও দেখতে থাকুন। আমি ফুলকপিগুলোকে প্রথমে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। তো জলটা বসিয়ে আমি নুন দিয়ে দিয়েছি। এবারে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি। তো ওদিকে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে, এই ফাঁকে আমি মশলাগুলো রেডি করে নেব। এখানে আমি চার টেবিল চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। এখানে একটু জল দিয়ে পোস্তটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি আমি ওই দেড়শো গ্রাম মতো টক দই, দেড়শো গ্রাম কি একশো গ্রাম হবে। এবার আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি অল্প একটু জল দিয়ে খুব ভালো করে সব মশলা দই একসঙ্গে মিশিয়ে নেব। ফুলকপির এক ঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে মুখ একদম আলা হয়ে গেলে তখন কিন্তু এটা ট্রাই করতেই পারেন। আর এমন কিছু জিনিস আমাদের হাতের সামনেই থাকে, আমরা হয়তো বুঝতে পারি না কি করব কি করব, সেই সব দিনে কিন্তু এইগুলো তৈরি করে নেওয়া যেতেই পারে। খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব, দই মশলা সবাই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে রেখে দেব। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। যেহেতু আমি এখানে শুকনো মশলা দিয়েছি তার জন্য কিন্তু জলটা দিচ্ছি, নাহলে মশলাগুলো ভালো করে ভিজবে না। একটু জল দিয়ে দইয়ের সঙ্গে এরকম করে মশলা মাখিয়ে রেখে দিলে পুরো এটা বাটা মশলার মতন কিন্তু রেডি হয়ে যাবে। এবারে এদিকে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি এই দেখুন একদম ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা এরকম চামচের সাহায্যে সব ফুলকপিগুলোকে এরকম করে ম্যাশ করে নেব। খুব ভালো করে কিন্তু এরকম ম্যাশ করে নেব, যাতে খুব বেশি বড় বড় ফুলকপিগুলো না থাকে।
ছোট ছোট দানা দানা থাকবে। আর বরাবরের মতন বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে এতটা ভালোবেসে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। এইরকমই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো ফুলকপিগুলো খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম এখানে খুবই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দেব। এবারে আমি এখানে দিয়ে দেব বেসন। আমি দু চামচ বেসন দিলাম। দিয়ে এবারে ফুলকপির সঙ্গে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো একটু নরম হয়ে গেছিলো, এটা আপনারা একটু বুঝে নেবেন বেসনটা, যে একদম যেন, যেহেতু ফুলকপিটা আমরা সেদ্ধ করে নিয়েছি সেহেতু কিন্তু একটু নরম নরম হয়ে যেতে পারে, তো একদম নরম নরম থাকবে না, একটু শুকনো শুকনো করে নেবেন, না হলে কিন্তু কড়াই যখন এটা দেওয়া হবে তখন সব বড়াগুলো কিন্তু একসঙ্গে হয়ে যাবে। তার জন্য একটু ডোটাকে শক্ত করে নিতে হবে। তো আমি মোটামুটি ওইটাতেই আমার রেডি হয়ে গেছে। আমার টোটাল ওই পাঁচ চামচের মতো বেসন লেগেছে। তো এবারে খুব সুন্দর করে আমি ছোট্ট ছোট্ট করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ছোট্ট ছোট্ট করে ফুলকপির যে বড়াগুলো ওগুলো আমি ভেজে নেব। আপনারা অবশ্যই পছন্দ মতন সাইজ দেবেন, নেবেন, ছোট বড় যেরকম ইচ্ছা। তো আমি ওই মাঝারি একটা সাইজ দিয়েছি, খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এবার একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাকেও ভালো করে ভেজে নেব, এরকম লাল লাল করে। অসাধারণ সুন্দর একটা রেসিপি, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এটা বানিয়ে খেতে পারেন, খুবই দারুণ লাগে রেসিপিটা। গরম গরম এরকম একটা রেসিপি যদি হয় গরম ভাতের সাথে, তাহলে কিন্তু দুপুরবেলাটা জমে যাবে খাবার। আর শুধু এই রেসিপিটা ভাতের সঙ্গে নয়, ভাত, পরোটা, রুটি, পোলাও, যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু আপনারা খেতে পারবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো ওখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, কড়াইশুঁটি, আর নিয়ে নিয়েছি টমেটো। তো এরকম করেই আমি সব বড়াগুলোকে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন। এরপরে আমি আলুগুলোকে দিয়ে আলুগুলোকে ভেজে নেব।
হট করে এতটাই ঠান্ডা পড়েছে, ওই জন্য না প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে সবারই, ম্যাক্সিমাম খুব শরীর খারাপ করছে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ কি এই ওয়েদারটা প্রচণ্ড বাজে একটা ওয়েদার। তো আমি এবার একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুটা সেদ্ধও হয়ে যায় আর আলুর মধ্যে লবণটা ঢুকে যায়। তো এবার আমি খুব ভালো করে আলুটাকে ভেজে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, কারণ কি নিরামিষ দিনে কিন্তু আমরা অনেকেই ভেবে পাই না কি রান্না করব না করব। তো এইসব রেসিপিগুলো মাঝে মধ্যে ট্রাই করে দেখতে পারেন। তো একবার ট্রাই করলে আশা করি যে আপনারা ভালোই লাগবে, তখন মনে হবে যে না, নিরামিষ দিনে এইসব রেসিপিগুলো করাই যায়। তো এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, দই, জিরে টিরে সব কিছু দিয়ে, তো এখানে মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওই বাটিটা ধুয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু চিনি। এবারে খুব ভালো করে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, আর আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াইশুঁটিটা দিয়ে দেব। কড়াইশুঁটিটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি পোস্তটা কিন্তু এখনও দেইনি, পোস্তটা আমি একদম নামাবার একটু আগে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন ঠিক এইরকম কিন্তু হয়েছে, পুরো কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি এর জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম পোস্তটা। এবারে আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু আমি খুব বেশি ঝোল করব না, তার জন্য খুব বেশি জল দেব না। আর আলুটাও যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে বড়াগুলো দিয়ে এই বড়াটাতে যতটা তেল টানবে, মানে ঝোলটা টানবে, আর ঝোলটা যাতে খুব ভালো করে ফুটে ওঠে আমি সেরকমই পরিমাণ বুঝে একটু জল দিয়েছি।
ঠান্ডার জন্য না একটু কথা বলতে অসুবিধা হয়ে যাচ্ছে, কথাগুলো আটকে আটকে যাচ্ছে, ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য, খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো একটু বাটার। আমি এক চামচ আর একটু বাটার দিয়েছি। বাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপরেই আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ হয়েছে, যেরকম দেখতে দারুণ হয়েছে সেরকম কিন্তু খেতেও দারুণ হয়েছে। তো নিরামিষ দিনে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর করে আমাকে জানাবেন আপনাদের কীরকম লাগলো আমার রেসিপিটা। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই আর আমাকে জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।